পাইকারি অফার দিতেছি, পাইকারি মেলা, পাইকারি অফার দিতেছি, পাইকারি অফার, পাইকারি মেলা। এই দেখেন আমরা ভিউজ দিতেছি, খালি রঙের মেলা আর পাইকারি অফার, খালি আমরা ভিউজ দিতেছি। আজকে কোনো বকর চকর হবে না, যা আছে সব ইনটেক মাল হবে, লটের ইনটেক, ঠিক আছে? মাত্র পাইকারি, মাত্র পাইকারি। দেখেন আমরা ভিউজ দিতেছি, ভিউজ আমরা দেখেন বেকার থাকে না, বেকার থাকে, বেকার একটা অভিশাপ জিনিস। দেখেন ব্যবসা করুন, দেখেন পাইকারি অফার লাগাই দিতেছি, কঠিন ধামাকা অফার দিতেছি, কঠিন ধামাকা অফার। দেন বিশাল বড়, বিশাল বড় গেট, ঠিক আছে? এটা গাউন কামিজ, এই দেখেন রঙের মেলা, পাইকারি রঙের মেলা, ঠিক আছে? 200 পিস মালের দাম মাত্র, 200 পিস মালের দাম মাত্র দিয়েছি পাইকারি অফার, মাত্র 12,000 টাকা। 200 পিস মালের দাম 60 টাকা পিস পাইকারি, অনলি 60 টাকা, মাত্র পাইকারি লাগে 60 টাকা। রঙের মেলা দেখেন, পাইকারি রঙের মেলা মাত্র 60, পাইকারি রঙের মেলা মাত্র 60। দেখেন পাইকারি রঙের মেলা মাত্র 60, অনলি 60, ঠিক আছে? পাইকারি রঙের মেলা মাত্র 60 টাকা, অনলি পাইকারি। 64 জেলায় কুরিয়ার সার্ভিসের আমরা কন্ডিশনে মাল দিতে পারবেন, ঠিক আছে? আমার ঠিকানাই বলিনি আপনার ভিউয়ার্সদের। আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। 2 থেকে 3 মিনিট সময় লাগবে, ভুলতা গাউছিয়া থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। বলবেন হাজি শের আলী মার্কেট আমার সাওঘাট, ঠিক আছে? এই দেখেন রঙের মাল লাগাইছি মাত্র 60 টাকা পাইকারি। এই দেখেন মাত্র 60 টাকা দিচ্ছি, একবার ফ্রেশ মাল। 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা দিচ্ছি, দেন পাইকারি। এই দেখেন রঙের মেলা, ঠিক আছে? 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। এই দেখেন পাইকারি, মাত্র পাইকারি লাগাইছি, পাইকারি রঙের মেলা। দেখেন পাইকারি রঙের মেলা, এই দেখেন, এই দেখেন পাইকারি রঙের মেলা, ঠিক আছে? পাইকারি রঙের মেলা, এই দেখেন 64 জেলা আপনার কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারেন। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। ভুলতা গাউছিয়া থেকে আপনার 2-3 মিনিট সময় লাগবে, ঠিক আছে? ভুলতা গাউছিয়া থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। 64 জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। আমরা বেকার থাকেন না ভাই, বেকার একটা অভিশাপ জিনিস। বেকার থেকে, বেকার না থেকে ব্যবসা শুরু করেন ভাই। আমার দোকানে আপনার মাল নেওয়া লাগবে না, এক কাপ চা নাস্তা খাই দেন, একটু ঘুরে দেখে দেন, একটু ঘুরে দেখে দেন, ঠিক আছে? ভাইয়ের দোকানে পাইকারি মাল, রঙের মাল লাগাইছি, ঠিক আছে? চা নাস্তা দাওয়াত রইলো সবাই, ঠিক আছে? কঠিন ডিসকাউন্ট দেবো আজকে। যে লোকে মোকান দেয় 20,000 টাকার মাল নেবো, 5 পিস থ্রি পিস ফ্রি। 20,000 টাকার মাল নেবো, 5 পিস থ্রি পিস ফ্রি। একবারে এটা চাপা না, বাস্তব, ঠিক আছে? চাপা না, বাস্তব। 5 পিস থ্রি পিস ফ্রি, 5 পিস থ্রি পিসের দাম, 5 পিস থ্রি পিসের দাম হচ্ছে কি আপনার পরে গিয়া 4000 টাকার মতো হইব, 4000 টাকা ফ্রি পাইকারি। এই দেখেন আমরা এদিকে আছি, আমরা বিরত দেখেন, এই দেখেন, এই যে 5 পিস থ্রি পিস, এই দেখেন এটা চাপা না, 1, 2, 3, 4, 5, 5 পিস থ্রি পিস ফ্রি, একবারে ফ্রি। 5 পিস থ্রি পিস 20,000 টাকার মাল নিয়ে দিব, 20,000 টাকার মাল নিলে 5 পিস থ্রি পিস ফ্রি, একবার পাইকারি ফিক্স। 64 জেলা কুরিয়ার সার্ভিস আপনার কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে? আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। সীমিত সময়ের জন্য, একটা সীমিত সময়ের জন্য বেকার থাকেন না ভাই, বেকার থাকেন না। 5 পিস থ্রি পিস ফ্রি, এটা একটা জবান, জবান দিলাম 5 পিস 3 পিস, 20,000 টাকা মাল নেবেন, 2000 টাকা বিকাশ করে দেবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল তুলে নেবেন, ঠিক আছে? 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল নেবো, কিছু থানা বলতে মাল দেবো। স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ভিডিও কল ছবি দেখা, নাহলে আমরা ভিডিও কল মাল দেখে পরে মাল দেবো। এই দেখেন রঙের মেলা, পাইকারি রঙের মেলা ভাই, পাইকারি রঙের মেলা দেখেন, পাইকারি রঙের মেলা, 64 জেলায় কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন রঙের মেলা, মাত্র পাইকারি, মাত্র 60 টাকা। দেখেন এখানে কামিজ গাউন থাকবে, এখানে পাইকারি রঙের মেলা। এই দেখেন পাইকারি রঙের মেলা, বেকার থাকে না, বেকার তো অভিশাপ জিনিস, ব্যবসা শুরু করে। এই দেখেন এটা হলো সেট, এটা গাউন পার্টি ড্রেস, বুঝছেন? গাউন পার্টি ড্রেস, এটা হলো সেট। এই সেটটা 60 টাকা দিচ্ছি পাইকারি, অনলি পাইকারি। 200 পিস মাল শুরু করবেন, 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা। আর 20,000 টাকার মাল নেবেন, 5 পিস 3 পিস ফ্রি, একবারে জবান। যা 20,000 টাকার মাল নেবেন, 5 পিস 3 পিস ফ্রি, এটা জবান। আর কি করতাম, 100% শিওর। এই দেখেন কামিজ মাত্র 60 টাকা পাইকারি, ঠিক আছে? মাত্র 60 টাকা। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট, মাত্র 60 টাকা পাইকারি। দেখেন রঙের মাল লাগাইছি, পাইকারি রঙের মালা। এই দেখেন পাইকারি রঙের মাল লাগাইছি মাত্র 60 টাকা করে পাইকারি, ঠিক আছে? রঙের মেলা অফুরন্ত মাল লাগবো, 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারেন, ঠিক আছে? এটা হলো ইন্ডিয়ান বার্মায়া বেলের মাল, গাইডের মাল, ইউজ লট। মিথ্যা কথা ব্যবসা করতাম না, সত্য কথা ব্যবসা করবো। এটা হলো ইন্ডিয়ান বার্মায়া বেলের মাল, গাইডের মাল, ইউজ লট, ঠিক আছে? ইউজ লট মাল এটা, ঠিক আছে? লটের মাল বেলে এসে বেলে যাইব, যেভাবে এসে এইভাবে যাইব। দেখেন মাত্র পাইকারি 200 পিস মালের দাম মাত্র 12,000 টাকা, 60 টাকা পিস পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চান 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে? ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট সাওঘাট। এই দেখেন পাইকারি রঙের মাল লাগাইছি মাত্র 60 টাকা, ঠিক আছে? মাত্র 60 টাকা। দেখেন পাইকারি রঙের মেলা, 64 জেলা আপনারা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারেন। ঠিকানা ভুলতা গাউছিয়া, ঠিকানা ভুলতা গাউছিয়া, ঠিকানা হলো ভুলতা গাউছিয়া। দেখেন এই যে আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজি শের আলী মার্কেট। বেকার থাকেন না ভাই, ব্যবসা করেন ভাই। এই দেখেন, দেখেন ভাই কামিজ ওয়ান পিস মাত্র 60 টাকা পাইকারি। এই দেখেন, এই দেখেন মাত্র 60 টাকা। ভাই কথায় বড় নয়, কাজে বড় হয়েছে। আমরা ব্যবসা করি, বাটপারি করি না, ঠিক আছে? আমার এখানে আমরা হাজার হাজার পিস মাল আছে, আমরা বিয়োজে দেখান, আমরা বিয়োজে দেখান। আমার এখানে আপনার হাজার হাজার পিস মাল আছে, যার যে কপিস লাগে, ঠিক আছে, নিতে পারবেন। কামিজ ওয়ান পিস থাকবে, বরকা থাকবে, ঠিক আছে? সময়ের কারণে বরকা দেখা যাচ্ছে না, তারপর আমি কিছু বরকা দেখাই আপনার বিয়োজের। দেখেন ভাই, আমরা ক্যামেরাটা ধরে দেখান, এই দেখেন, এটা চাপা না, বাস্তব, ঠিক আছে? একটু পিছনে যান, আমি দেখাই। এই দেখেন বরকা, ঠিক আছে? মাত্র 70 টাকা, 100 পিস মালের দাম মাত্র 7000 টাকা পাইকারি। এই দেখেন মাত্র 70 টাকা। এই দেখেন বিভিন্ন কালার বরকা থাকবো, বিভিন্ন কালার বরকা থাকবো, এক কালার বরকা থাকবো, প্রিন্টের বরকা থাকবো, ঠিক আছে? মাত্র 70 টাকা পাইকারি। এই দেখেন এই দেখেন, প্রিন্টের বোরকা মাত্র 70 টাকা পাইকারি। এই দেখেন, বিভিন্ন কালার বোরকা। আমি আমরা বিরতি কিছু মাল দেখাই, মনে করেন মাল বাইচা দিই, আসলে মাল বাইচা দিই না। আমি 64 জেলায় কুরিয়ার সার্ভিস করে মাল দেই, মাল বাইচা বিক্রি করবো ভাই? সামনে যেটা ভাই দিয়ে দেখাই, মাত্র 70 টাকা পাইকারি। এই দেখেন, মাত্র 70, ঠিক আছে, মাত্র 70 পাইকারি। রঙের মেলা, মাত্র পাইকারি রঙের মেলা, 70 টাকা। 100 পিস মালের দাম মাত্র 7000 টাকা। 100 পিস মালের দাম মাত্র 7000 টাকা। এই দেখেন ভাই, অফুরন্ত মাল থাকবো, ঠিক আছে, অফুরন্ত মাল থাকবো। 100 পিস মালের দাম মাত্র 7000 পাইকারি। খুচরা কোনো ভালো নেই, খুচরা নক করবেন না, খুচরা নক করবেন না। যারা পাইকারি ব্যবসা করতে চান করতে পারবেন, ঠিক আছে। অফুরন্ত মাল থাকবো, এই দেখেন, প্রিন্টে থাকবো, এক কালার থাকবো, সিকোয়েন্সের কাজ করবো, এমব্রয়ডারি কাজ করতে থাকবো। এই দেখেন বোরকা, আমি অনেকে বলে ভাই আমি বাইচা বিক্রি করি, আসলে ভাই বাইচা বিক্রি করি না। এই দেখেন বোরকার এটাও ইয়ে হয়ে গেছে গা, তারপর আমি দেখাইছি মাত্র, এই দেখেন 100 পিস মালের দাম মাত্র 7000 টাকা, ঠিক আছে। 100 পিস মালের দাম মাত্র 7000 টাকা। সামনে যেটা পাইছে এইটি দেখাই দিচ্ছি ভাই, আমি বাইচা বিক্রি করি না। এই দেখেন, ঠিক আছে, 100 পিস মালের দাম মাত্র 7000 টাকা পাইকারি। এই দেখেন, ঠিক আছে, তো রাখলাম, ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ফোন দিয়ে স্ক্রিন নাম্বার দেবো, ফোন দিয়ে। আসসালামু আলাইকুম।